যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পূজনীয় অবিন দাদাকে আমার শতকোটি প্রণাম। পূজ্যপাদ আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা শুরু করেছেন ডিপি ওয়ার্ক, এবং তাদের ঐশী প্রেরণায় যারা গুরু ভাই আছি আমরা সকলে মিলে ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছি। কিন্তু এই ডিপি ওয়ার্কে বেরোলে একটা কথা খুব শোনা যায় যে সব ঠাকুর এক, সব গুরু এক। এই কথা শুনতে দার্শনিক, মতবাদবাদী এবং সহনশীল মনে হলেও এর গভীরে প্রবেশ করলে বোঝা যায় এই বক্তব্য আসলে সত্য নয়, বরং এক ধরনের আত্মবিচ্ছিন্ন অলস চিন্তা যা আমাদের বিচারবোধ ও চিন্তা শক্তিকে ভোতা করে দেয়। প্রকৃতি ও বাস্তবতায় দেখা যায় যে বৈচিত্র্যই নিয়ম। জগতের দিকে তাকালে আমরা কি দেখি? একটি গাছের দুটি পাতাও হুবহু এক নয়। আমাদের দুই চোখ বা দুই হাত একই শরীরের অংশ হলেও তাদের গঠন ও ক্ষমতা আলাদা। আমরা বাজারে গিয়ে এক কেজি পটল কিনতে গেলে খুঁটে খুঁটে ভালোটা বেছে নিই, কারণ আমরা জানি সব পটল এক নয়। তাহলে প্রশ্ন আসে যে মানুষ প্রকৃতির এই সাধারণ সত্য বোঝে, সে ধর্মজগতে এসে হঠাৎ সব এক এই ভাবনায় কিভাবে পৌঁছে যায়? আসলে আমার মনে হয় এই এক অলস মনের ব্যর্থ আত্মসমর্পণ, যেখানে মানুষ ভাবতে চায় না, বুঝতে চায় না, খোঁজ নিতে চায় না, কেবল একটা অলস আশ্রয়ে নিজেকে ফেলে দেয়। আর সেই আশ্রয়ের নাম সবই এক। এসব নিয়ে ভাবার দরকার নেই। একটি পিঁপড়ের কাছে এক ফুট আর একশো ফুট প্রায় একই রকম, কারণ তার দৃষ্টির সীমাবদ্ধতা। একটি কুয়োর ব্যাঙের কাছে কুয়োই সমুদ্র, কারণ সে কেবল সেইটুকুই জানে। কিন্তু আমাদের কাছে কি তা সমুদ্র? নিশ্চয়ই তা নয়। তেমনি অনেক মানুষ নিজস্ব সীমাবদ্ধ চেতনার মধ্যে এই থেকেই মনে করে সব এক, কিন্তু বাস্তবে তা নয়। শুধু নিজের ছোট অভিজ্ঞতার বৃত্তে বন্দি থেকে সর্বজনীন সত্যের দাবি করা অজ্ঞানতা ও অহংকার এবং মহাপাপ। সত্য এক হতে পারে, কিন্তু সেই সত্যকে উপলব্ধি করার পথ, নাম, রূপ ও ব্যাখ্যা ভিন্ন ভিন্ন। যেমন জল এক উপাদান, কিন্তু তার রূপ আলাদা। ঝর্ণার জল, বৃষ্টির জল, সমুদ্রের জল, নদীর জল, সবই জল, কিন্তু পানযোগ্যতা, স্বচ্ছতা, গতি সবটাই আলাদা। তেমনি ব্রহ্ম এক, কিন্তু তার বিভিন্ন সময়ে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রকমের প্রকাশ। যেমন ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, ভগবান শ্রী বুদ্ধদেব, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সাধক, কুলগুরু, অবতার, এরা কি সব এক? এটা এমন এক অজ্ঞতাপূর্ণ বক্তব্য যেন বলা হচ্ছে একজন ছাত্র আর একজন অধ্যাপক সমান জ্ঞানী। একজন কুলগুরু যিনি রীতি ও উত্তরাধিকারী বহন করেন, একজন সাধক নিজস্ব সাধনায় আত্মোপলব্ধি অর্জনের পথে, একজন অবতার পরমাত্মার নিজস্ব অবতীর্ণ রূপ যিনি যুগের প্রয়োজন মেটাতে বিভিন্ন যুগে জন্ম নিয়েছেন। ভাবতে অবাক লাগে। আমরা বলি এরা সবাই এক। এরা এক নন, মোটেই এক নন। যেমন একজন অঙ্ক শেখা ছাত্র আর একজন নোবেলজয়ী বিজ্ঞানী এক হতে পারে না, তেমনি আধ্যাত্মিক ক্ষেত্রেও স্তরভেদ আছে, উপলব্ধির ও ক্ষমতার স্তরভেদ। একটি প্রদীপের আলো ছোট, একটি সার্চ লাইটের আলো বিশাল। আলো এক, কিন্তু প্রকাশ আলাদা। আপনি কি বলতে পারবেন সব চিকিৎসকই এক? কারো বিশেষজ্ঞতা হৃদয়রোগ, কারো চর্মরোগ, কারো আবার মনোরোগ। তেমনি সব গুরুই এক নয়। বালুয়ারির শিক্ষকও গুরু আর পিএইচডির গাইড ও গুরু নিশ্চয়ই দুইজনে এক নন। সব এক বলা হয়তো শোনায় সরল, কিন্তু তা একটি ভুল সরলতা। সত্যিকারের জ্ঞানী জানেন ব্রহ্ম এক, কিন্তু প্রকাশ বহুধা। যে বলে সব এক, সে আসলে কিছুই জানে না। সাধনা নাই, পড়াশোনা নাই, মন গড়া এক কমেন্ট পাশ করা। এই কমেন্ট করার কারণ হলো সদ্গুরুর আশ্রয় পেলে সদ্গুরুর আশ্রয় পেলে তো বৃত্তির গায়ে হাত পড়বে, যা ইচ্ছা তা করা যাবে না, বা যেমন ইচ্ছা তেমন চলা যাবে না। তাই বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়ুক তা এই শ্রেণীর মানুষেরা চায় না। যে কুয়োর ব্যাঙের দৃষ্টি কুয়ায় সীমাবদ্ধ, সে আকাশ বুঝবে কিভাবে? তাই চোখ খুলুন, বিচার করুন, উপলব্ধি করুন। একটা মন্তব্য করার আগে জানুন, পড়াশোনা করুন, সঙ্গ করুন, তারপর বক্তব্য রাখুন। অদ্ভুত এই কথাটি শুনলে আমার মাথায় একটা ছবি আসে যে একটি পিঁপড়ে একটি হাতিকে পিঠে করে বয়ে নিয়ে যাচ্ছে, কারণ সবই যে এক।
তাই গোড়ায় সবটার বোঝা যায় যে সবটাই এক নয়, সব ঠাকুর এক, এক আত্মপ্রবঞ্চনার ফাঁদ, এটাই বলা যায়। কলমে শ্রদ্ধেয় অনীশ রঞ্জন ভট্টাচার্য দা, শালবাগান, আগরতলা, ত্রিপুরা থেকে লিখেছেন। আপনাদের সকলকে জয়গুরু। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারাও এই পোস্টটি ভালো করে শুনবেন এবং বিচার করবেন এবং কমেন্টসে মতামত প্রকাশ করবেন। আপনাদের সকলে মঙ্গল কামনা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে করে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই সমাপ্ত করছি। মনে রাখবেন, এখন দ্রুত বেগে পরম পূজ্যপাদ আচার্যদেব এবং অবিনদাদা ডিপি ওয়ার্ক করতে বলেছেন। সকলেই যেন আমরা এই ডিপি ওয়ার্কে ঘর থেকে বেরোই এবং যারা আমাদের দীক্ষিত আছে, অদীক্ষিত আছে, যারা আমাদের পাশে থাকে, পড়োশি দূরে থাকে, প্রত্যেকের আমরা খোঁজ খবর নেই, কে কোথায় আছে, কেমন আছে, ভালো আছে, মন্দ আছে, প্রত্যেকের কাছে গিয়ে আমরা যেন তাদের খোঁজ খবর নেই। এবং একেই বলে ডিপি ওয়ার্ক। ডিপি ওয়ার্কের মানে আপনারা সকলেই জানেন কীভাবে ডিপি ওয়ার্ক করতে হবে। যেভাবে ঠাকুর বাড়ির থেকে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা সকলেই যেন এই ইষ্ট কাজে এই ডিপি ওয়ার্কে যোগদান করতে পারি এবং এবং নিজের এই মানব জীবনকে ধন্য করতে পারি। আসুন তাহলে সবাই আমরা এই ডিপি ওয়ার্কে যোগদান করি এবং সবাইকে ঠাকুরের পথে নিয়ে আসার চেষ্টা করি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।